শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি করণীর তৃতীয় ক্লাস শুরু করছি। পড়াবো খুব গুরুত্বপূর্ণ জায়গা, অনুবন্ধী করণী ও হরের করণী নিরসন। দেখো, মনে করো একটি মিশ্র করণী A plus root B A minus root B দিয়ে গুণ করো। গুণ করে আমরা কি পাবো? দেখো, পাবো যে A plus B into A minus B সূত্র লিখতে পারি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি যেটা আছে, ঠিক আছে, সমান A square minus root B square, মানে কোনো সংখ্যার বর্গমূলের বর্গ মানে সেই সংখ্যাটি, এখানে করণী রইল নাই, ঠিক আছে। তাহলে দেখো কি হলো না, এই যে দুটো এইভাবে নেওয়া দ্বিঘাত মিশ্রকরণের গুণফলে করণীটাই উড়ে গেল, মূলত সংখ্যা হলো। সেই ভাবে আমাদের এখন এ প্লাস রুট বিকে এ মাইনাস রুট বির পূরক করণী বা অনুবন্ধী করণী, ইংরেজিতে বলা হয় কনজুগেট সার্চ। তাহলে এ প্লাস রুট বি এর অনুবন্ধী করণী সমান এ মাইনাস রুট বি। এখানে দেখো একটা মজা হলো, এগুলো যোগ করো, আমরা গুণ করে পেলাম একটা মূলত সংখ্যা, আবার দেখো যোগ করো, দেখো minus root B plus root B কাটা যাবে টু এ। যদি আমাদের সংখ্যাটা এরকম হয়, শুধু মনে করো রুট তিন, এটা একটা দ্বিঘাত করণী, তাহলে এর অনুবন্ধী করণী কত হবে? না তাহলে রুট তিনকে যদি রুট তিন দিয়ে গুণ করি তাহলে তিন হয়, কিন্তু রুট তিন রুট তিন যোগ করলে তিন হয় হয় না। তাহলে রুট তিনে আর মাইনাস রুট তিনে গুণ করে হবে মাইনাস তিন। এবার দেখো যদি রুট তিন আর মাইনাস রুট তিন যোগ করো জিরো, মানে জিরো মানে তোমার অমূলদ অংশটা চলে গেল। তাহলে রুট পাঁচ এর অনুবন্ধী করণী সমান মাইনাস রুট পাঁচ। ঠিক আছে? আবার যদি বলি যে এ মাইনাস বি এর অনুবন্ধী করণী কত হবে, তখন কিন্তু এ প্লাস রুট বি হবে। ঠিক আছে? তেমনি মাইনাস রুট পাঁচের অনুবন্ধী করণী প্লাস রুট পাঁচ। ঠিক আছে? তাহলে আমরা অনুবন্ধী করণী কাকে বলে পেলাম না, একটি দ্বিঘাত করণী, মিশ্র দ্বিঘাত হতে পারে, তাকে আরেকটি করণী দিয়ে গুণ করলে গুণফল যদি মূলত সংখ্যা হয় তখন তাদের একটিকে আরেকটির অনুবন্ধী করণী বা পূরক করণী বলা হয়। ঠিক আছে? তাহলে এবারে রুট তিন প্লাস রুট দুই এর পূরক করণী বা অনুবন্ধী করণী কত হবে? রুট তিন মাইনাস রুট দুই। ঠিক আছে? আবার একটা মজার জিনিস, তুমি দেখো এই প্লাস রুট টুকে মাইনাস রুট টু করে দিলে, এটাকে যদি রুট তিন প্লাস রুট টু মানে তো রুট টু প্লাস রুট তিন, তুমি যদি রুট টু মাইনাস রুট তিন যদি করতে তাহলে কিন্তু অনুবন্ধী করণী হতো। সুতরাং এই মিশ্র দ্বিঘাত করণীর ক্ষেত্রে অনুবন্ধী কিন্তু করণী কিন্তু একাধিক হতে পারে, অর্থাৎ এর অনুবন্ধী করণী আরেকটা হতে পারে minus root three plus root two. ঠিক আছে? তাহলে অনুবন্ধী করণী শেষ। এবার অনুবন্ধী করণীকে আমি এত ডিটেলসে বললাম কেন না, আমাদের দেখো এখন ভাগে যাব, ভাগটা আমরা আরম্ভ করেছি কিন্তু শেষ করতে পারিনি, তাহলে ভাগটা এখানে শেষ করব। দেখো দুটো ভাগ লিখছি, একটি তিন রুট দুই ভাজিত রুট পাঁচ, আর একটি দুই রুট তিন ভাজিত রুট পাঁচ যুক্ত দুই। ঠিক আছে? দেখো প্রথমটার ক্ষেত্রে আমরা আগে বলেছি ভাগ মানে হরে যদি করণী থাকে এই হরের করণী নিরসন। তাহলে হরে কি আছে? রুট পাঁচ। করণী নিরসন কিভাবে করবো? করণী নিরসন করতে হলে রুট পাঁচকে এর অনুবন্ধী করণী দিয়ে গুণ করতে হবে। তাহলে উপর নিচে অনুবন্ধী করণী দিয়ে গুণ, তাহলে এখানে অনুবন্ধীকরণটা তুমি কিন্তু মাইনাস রুট পাঁচ হওয়ার কথা, সেই ক্ষেত্রে যদি তুমি শুধু রুট পাঁচ করো তাহলে কিন্তু অঙ্কটা হবে। নিয়ম যদি করো তাহলে তিন root two into minus root পাঁচ, তাহলে এটাও রুট পাঁচ ইন্টু মাইনাস রুট পাঁচ সমান তাহলে মাইনাস তিন রুট দশ, আর নিচে প্লাস মাইনাস মাইনাস, এবার রুট পাঁচ রুট পাঁচ গুণ করলে পাঁচ, চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কাটা গেল, সমান তিন রুট দশ বাই পাঁচ। ঠিক আছে? তাহলে দেখো এই যে আমরা রুট পাঁচের অনুবন্ধীকরণী মাইনাস রুট পাঁচ দিয়ে গুণ করলাম, তাই যদি একটি এক পদ বিশিষ্ট যদি করণী থাকে তখন সেক্ষেত্রে কিন্তু প্লেন সেইটিকে দিয়ে গুণ করলে কিন্তু হরে করণী নিরসন হয়ে যাবে, মানে ভাগটা কমপ্লিট হবে। কিন্তু এক্ষেত্রে দেখো তাহলে দুই রুট তিনকে রুট পাঁচ প্লাস দুই দিয়ে ভাগ, এক্ষেত্রে কিন্তু আমাদের এই অনুবন্ধীকরণের নিয়মটা স্ট্রিক্টলি ফলো করতে হবে। কেমন না, তাহলে এর নিচে যদি আমরা করণী যদি গুছাই, করণী নিচে যদি তুলে দিই তাহলে রুট পাঁচ প্লাস রুট দুই, রুট পাঁচ প্লাস দুই এর অনুবন্ধীকরণী দিয়ে গুণ করতে হবে। তাহলে ভগ্নাংশ ঠিক রাখতে হলে অনুবন্ধীকরণী দিয়ে উপরে এবং নিচে গুণ, তাহলে নিচে কি হচ্ছে রুট পাঁচ প্লাস দুই ইন্টু রুট পাঁচ মাইনাস দুই, রুট পাঁচ প্লাস দুই অনুবন্ধীকরণ রুট পাঁচ মাইনাস দুই, তাহলে উপরেও মানে লবে দুই রুট তিন আছে, রুট পাঁচ মাইনাস দুই, ঠিক আছে, ইকুয়াল টু দুই রুট তিন রুট পাঁচ মাইনাস দুই, তাহলে এটা A plus B into A minus B, ঠিক আছে, তাহলে A square minus B square, ঠিক আছে, তা সমান তুমি এই উপরের গুণটি আগে করবে না, এটা করার পর যদি এখানে উপরে নিচে কাটাকাটি যায় তারপর গুণ করবে, বা গুণটা না করলেও চলবে। তাহলে দুই রুট তিন ইন্টু রুট পাঁচ মাইনাস দুই, তাহলে এখানে রুট পাঁচ স্কোয়ার পাঁচ, তাই তো, কোন সংখ্যার বর্গমূলের বর্গমূল সেই সংখ্যাটি পাঁচ, বিযুক্ত দুই স্কোয়ার দুদিকে চার, তাহলে দুই রুট তিন ইন্টু রুট পাঁচ মাইনাস দুই বাই এক। এবার তলা এক রাখা দরকার আছে, তলা এক রাখার কোনো দরকার নেই, তাই লিখব সমান দুই রুট তিন ইন্টু রুট পাঁচ মাইনাস দুই, ব্যাস।
তাহলে দুই রুট তিনকে রুট পাঁচ প্লাস দুই দিয়ে ভাগ করে আমরা পেলাম দুই রুট তিন ইন্টু রুট পাঁচ মাইনাস দুই। ইচ্ছা করলে এই গুণটা করে দিতে পারো, তাহলে দুই রুট তিন পাঁচে পনেরো মাইনাস দুই দিয়ে চার, চার রুট তিন। ঠিক আছে, এরপর তো অসদৃশ করণ নেই, সুতরাং আত্মযোগ বিয়োগ সম্ভব নয়। ঠিক আছে, তাহলে করণের ভাগে সময় কিন্তু মনে রাখতে হবে যে হরে অনুবন্ধী করণী দিয়ে গুণ করে আর হরে করণী নিরসন করলেই যা ফল পাওয়া যাবে সেটাই করণীর ক্ষেত্রে ভাগ। ঠিক আছে।